পাতলা বীর্য ঘন ও গাঢ় করবে। প্রস্রাবের সাথে এবং প্রস্রাবের আগে পরে পুঁইশাকের লালার মতো বা ভাতের মারের মতো যে পদার্থ যায় এরা রোধ করে, দ্রুত বীর্যপাত রোধ করে, পাতলা পানির মতো পাতলা বীর্যটাকে ঘন এবং গাঢ় করে। আমি আপনাদের রিকোয়েস্টে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত 100% ন্যাচারাল একটি ডায়েটরি সাপ্লিমেন্টের নাম বলে দিচ্ছি। এটা ইজি মেঘাটি। হাফ চা চামচ পরিমাণ ইজি মেঘাটি 1 চামচ পানির সাথে মিশিয়ে খাবেন। এরপরে কাপটা ধুয়ে খাবেন। পরবর্তীতে আরও 1 কাপ পানি খাবেন। এটা সকালে এবং রাত্রে। আর যদি সমস্যা বেশি হয় তাহলে সকালে, দুপুরে, রাত্রে। এইভাবে যদি সামান্য কিছুদিন এই ইজি মেগাটি খেতে পারেন তাহলে আপনার হজমের সমস্যা সামান্য কিছুদিনের মধ্যেই নিরাময় হবে। আর আপনি তখন যে খাবারটাই খাবেন এই খাবারটাই আপনি হজম করতে পারবেন। আর এই ইজি মেগাটি কি কি কাজ করে? হজমের সমস্যা দূর করে, আইবিএসের সমস্যা দূর করে, পুরাতন আমাশয়ের সমস্যা দূর করে, অনেকের স্নায়বিক সমস্যা থাকে এগুলো দূর করবে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াবে এবং পাতলা বীর্য ঘন ও গাঢ় করবে। প্রস্রাবের সাথে এবং প্রস্রাবের আগে পরে পুঁইশাকের লালার মতো বা ভাতের মারের মতো যে পদার্থ যায় এরা রোধ করে, দ্রুত বীর্যপাত রোধ করে, পাতলা পানির মতো পাতলা বীর্যটাকে ঘন এবং গাঢ় করে। আপনি 25 থেকে 30 মিনিট মিলন করলেও আপনার দ্রুত বীর্যপাত হবে না ইনশাআল্লাহ।